হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দুই মেয়েকে নিয়ে বের হলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করব কোথায় যাচ্ছি। প্রথমে বের হয়েছি মেজো মেয়েকে নিয়ে, ওকে নিয়ে আড়ংয়ে কেনাকাটা করলাম। আর সেটা সে আড়ংয়েরটা শেয়ার করবো যে আমার ফেসবুক পেজে, কারণ ওখানে লম্বা লম্বি করে ভিডিওটা করা হয়েছে। হ্যাঁ, আর এটা শেয়ার করবো আমার ইউটিউব চ্যানেলে। এই আর কি, তাহলে সঙ্গে থাকুন। আর মেজো মেয়ে আমার সঙ্গেই আছে, বড় মেয়ে আসতেছে আর এক রিক্সায়। কি জ্যামে পড়ছি? তুমি কি বড় লোক না গরিব? গরিব। ফিয়া বলে না আর না মমতা। ও তাই, সত্যি বলে তুমি ওটা? এই যে তোরা বের হইলে আমার টাকাগুলো নষ্ট করস। হ্যাঁ তাই, আমি আমার হাজবেন্ডের মতোই তো হব, ঠিক না? তার মতো হবো তাহলে। ওটা বলবো না কেন? মাত্র আসছে আমার মেয়ে। এটা হলো আমার বড় মেয়ে আর এটা হলো মেজো মেয়ে। তাই কে হাসি দিল এত বাজেভাবে? তার মানে কাইফ আমার পালিত মেয়ে না?
মেয়ে গরিব আছে, কিন্তু সুশি কাঁচা মাংস দেখালে তো এরকম লাগবে। তোর কাছে শেষ হলো বিদায়। আম্মু সুপি খায় না তাই।
কে? Bye bye.